চাকরির নামে কয়েক লক্ষ টাকার প্রতারণা। গড়িয়ায় বেসরকারি নার্সিং কলেজ ভাঙচুর করল পড়ুয়ারা। চাকরি দেওয়ার নাম করে লক্ষ লক্ষ টাকার প্রতারণার অভিযোগ। গড়িয়ার একটি বেসরকারি নার্সিং কলেজে ভাঙচুর চালালেন পড়ুয়ারা। সোমবার রাতেই কলেজ কর্তৃপক্ষের বিরুদ্ধে নরেন্দ্রপুর থানায় অভিযোগ দায়ের হয়। পড়ুয়াদের অভিযোগের ভিত্তিতে ওই নার্সিং কলেজের প্রধান মানিকলাল জানাকে আটক করেছে পুলিশ। থানায় নিয়ে গিয়ে তাকে জিজ্ঞাসাবাদও করা হচ্ছে।
আমাদের জীবনকে কেন বরবাদ করলেন? কেন বরবাদ করলেন?
দিনের পর দিন আমাদের আমাদের গায়ে অব্দি হাত দেওয়ার চেষ্টা করেছে, আমাদের রুমের মধ্যে নিয়ে যেত, আমাদের ফোন বাইরে রাখতো, আমাদের গায়ে হাত দিয়েছে, আমাদের চর অব্দি মারতো, বলতো কলকাতায় কোথাও চান্স পাওয়াতে দেবো না।
এই যে চেকগুলো দিয়েছে, এই চেকগুলো টোটালি ফ্রড। আমাদের বলেছে যে টোটালি ফ্রড এটা। আমরা বলেছি যে এই চেকগুলো টাকা টাকা লাগবে আমাদের, এই চেকগুলো দিয়েছে টোটালি ফ্রড, এটা টোটালি ফ্রড।
এখানে কেউ ভর্তি হবে না, এখানে কারোর ভর্তি হওয়ার দরকার নেই, আমাদের পুরো ভবিষ্যৎ নষ্ট করে দিয়েছে। আমরা সরকারিতে পরীক্ষা দিতে গেছিলাম, আমাদের লোক পাঠিয়ে মার খাইয়েছে।
রিসিপ্ট দেওয়া হয়েছে, সন্দেহ আছে। এখন বলছে আমরা যে টাকা দিয়েছি পড়েছি তার টাকা ফেরত দাও, আর মার্কশিট করে দেবো। সেই জন্য টাকা ফেরত দেওয়ার জন্য চেক
আমাদের কলেজে রেখেছেন, আমাদের আমাদের কত কষ্ট করে
একটা কলেজের নাম বলে পরে না জানিয়ে অন্য কলেজে ভর্তি করে দিচ্ছে। আর ডকুমেন্টসের টাকা টাকা ডকুমেন্টসের রিসিপ্ট দেখাতে বলছে, সেগুলো দেখাতে পারছে না। এগুলো কি ঠিক? হ্যাঁ?
চেকটা পর্যন্ত ফ্রড, চেকটা পর্যন্ত ফ্রড। ইয়ার্কি মারছে সবাই, বাচ্চাগুলোকে জীবন কি নষ্ট করতে এসছে নাকি? এখানে টাকাগুলো কোথা থেকে আসে?
আমাদের দু বছর ধরে, দু হাজার বাইশের স্টুডেন্ট আমরা, দু বছর ধরে আমাদের আমরা কোনো
দু বছর গ্যাপ করেছে। ওদেরকে আমাদের প্লিজ ন্যায় করে দিন। এক লাখ সত্তর হাজার টাকা দিয়েছি। এই কলেজটা ব্যান করে দিন।
আমরা বিচার চাই, এটা আমাদের প্রত্যেকবার বলা হয়েছে।